কিন্তু আমি এটা শোনার পরে এটাকে নিয়ে আমি একটু সিসি ক্যামেরা বা আমি একটু তদন্ত করছি এবং সেই লোকটা আমি বের করছি। এই যে এটা, এই যে আমাদের সময় তো আসে এই লোকটা, আমরা খুঁজে দেখছি এরাই লোকা, এই লোক আবার শাকিব খানের পোস্টার নিয়ে আসছে এখানে। হ্যাঁ, এই যে আমাদের সময়ের রিপোর্ট, এটা আমি আজকে এই রিপোর্টটা দেখলাম যে এরা কিছু লোক আমাদের ভিতরে একটা গ্যাঞ্জাম করার সৃষ্টি করার জন্য এই লোকগুলো ঢুকছে, এটা 100% সত্য। কিন্তু এরা ঢোকার পরে হয়তো কিছু শৃঙ্খলা ঘটনা বা কিছু ঢাকাঢাকি হয়েছে। তো এটা আমাদেরই অ্যাকচুয়ালি আমাদেরই কন্ট্রোল করা উচিত ছিল, যেখানে আমরা ব্যর্থ। হ্যাঁ, কারণ আমরা বুঝতে পারি না, আমরা সাধারণ পাবলিক মনে করছি, সেই কারণে আমরা পাবলিক মনে করে আমরা সবার সাথে একটা সিম্পিতি হিসাবে আমরা ছিলাম। কিন্তু এরা যে ভিতরে ধাক্কা দিবে বা ই করবে, হ্যাঁ, এটা আমাদের ধারণা ছিল না। যাক, সব কিছু মিলে জিনিসটা ভালো হয়নি।
নারীদের হেনস্থা করা হয়েছে বা নারীদের হয়রানি করা হয়েছে, সেই বিষয় মানে এই যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে আপনাদের বক্তব্য।
এই যে আমি তো দেখাই দিলাম, হ্যাঁ, আমি তো বললামই, আমি তো দেখাই দিলাম, এই যে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, যেটা আজকে না, এটা প্রায় 20টা জায়গায় নিউজ আসছে অনলাইনে। এবং আমি যে স্পটে ছিলাম না, আর আমি যদি স্পটে থাকতাম তাহলে এই ঘটনা ঘটতো না, আমি যদি স্পটে থাকতাম। কিন্তু যদি জনগণ যদি কেউ সে যে আমাদের কাছে ভিতরে গ্যাদারিং মধ্যে ঢুকে যায়, কেন হাজার হাজার মানুষ ছিল, আপনিও ছিলেন এখানে, হাজার হাজার মানুষ ছিল, এর ভিতরে যদি কেউ গ্যাদারিং ঢুকে যায়, এটা তো অ্যাকচুয়ালি তার দিন সাথে তারপর আমাকেই সরি বলতে হবে, প্রোগ্রামটা আমার ছিল, আমারই ছবি, এই সরি স্যার আর বলার কিছু নাই।
কিন্তু একটা বিষয় যে অনেকের হাতে আমরা ফুল দেখেছি, মিষ্টির প্যাকেট দেখেছি, এই এবং এই লোকগুলো কি আপনার ছিল কি ছিল না?
হ্যাঁ, এটা আমারও কথা। আমি তো এখানে কারোর কথাই বলিনি কারোর সাথে, আমি নিজেই তো আমি টিকিট পাইনি, আমি আমার ছেলে দাঁড়ায় আছিলাম টিকিটের জন্য। আমি এই লোক করতে আসে বা ফুল কিনে আসে, মিষ্টি কিনে আসে, এটা তো আমি অলরেডি খুঁজে আজকে আমি নিউজে দেখলাম তো এটা কার লোক, আমি তো দেখাই দিলাম এটা নিউজে কার লোক। কিছু লোক এমনিই আমাদের কিলহিমের পিছনে প্রচণ্ড একটা ষড়যন্ত্র চলতেছে, আমাদের ছবিটাকে ডাবানোর জন্য, আমাদের ছবিটাকে মানে একদম মানে মানুষের সাথে বদনাম করার জন্য এই ধরনের ষড়যন্ত্র করতে। দেখেন রাত 2টার সময় ফোন করে আমাকে হুমকি দিয়ে বলতেছে আমাকে গুলি করে মেরে ফেলবে আমাকে। আমি কিন্তু গুলশান থানা একটা জিডিও করছি। তো এই ষড়যন্ত্রের ভিতরে আমি অলরেডি আসছি। যাই হোক, দিন শেষে যেটাই হয়েছে, যদি আমি স্পটে থাকতাম হয়তো এমন হইতো না। এই জন্য আমি সরি স্যার, আমি বললো ভবিষ্যতে যাতে এই ধরনের না হয় আমি সেটা খেয়াল রাখবো।
সাংবাদিকরা অভিযোগ করেছে আপনারা নাকি সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করবেন এবং আপনার মানহানি হয়েছে এরকম।
সাংবাদিকের বিরুদ্ধে মামলা বা মানহানি এটা কোনো কথা নয়। কথা হলে যে একটা দুই চারটা সাংবাদিক যেটা আছে মনে করেন যে সত্যটাকে মিথ্যা বলে, তো সত্যটাকে মিথ্যা বললে তো তার অধিকার নাই বলার, মামলা করার অধিকার আছে না, সেটা বলতেই পারে। কিন্তু ওই ধরনের কোনো সিচুয়েশন নেওয়ার মতো আমাদের নাই।